চাঁদপুরের কচুয়ায় অভিভাবকদের অসচেতনতায় পানিতে ডুবে শিশু মৃত্যু বাড়ছে। গত ছয় মাসে বিশ শিশু মৃত্যু। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়ায় আশঙ্কাজনক হারে বেড়েছে পানিতে ডুবে শিশুর মৃত্যু। কয়েকদিন পরপর কোথাও না কোথাও পানিতে ডুবে শিশুর প্রাণহানির ঘটনা ঘটছে। বসতবাড়ির আশেপাশে থাকা পুকুর, ডোবা, নালাতে পড়ে প্রাণ হারাচ্ছে শিশুরা। অভিভাবকদের অসচেতনতা ও শিশুদের সাঁতার না জানার কারণেই এমন মৃত্যুর সংখ্যা দিন দিন বাড়ছে। কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হিসাব অনুযায়ী গত ছয় মাসে বিশ জনের বেশি শিশু পানিতে ডুবে মারা গেছে। চিকিৎসকরা বলেন, পানিতে পড়া বেশিরভাগ শিশু হাসপাতালে নিয়ে আসার আগে মারা যায়। পাঁচ মিনিটের মতো পানিতে ডুবে থাকলে শিশু মৃত্যু হয়। মৃত অবস্থায় বেশিরভাগ শিশুকেই হাসপাতালে আনা হয়। সম্প্রতি উপজেলার কয়েকটি পানিতে ডুবে শিশু মৃত্যুর ঘটনার রেকর্ড থেকে জানা যায়, কচুয়া উপজেলায় বালুর গর্তে পড়ে পানিতে ডুবে দুই শিশু মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার কাতলা ইউনিয়নের শাসনখোলা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত দুই শিশু হল রায়হান ও রিহান আহমেদ। তারা মামাতো ফুফাতো ভাই। রায়হান শাসনখোলা গ্রামের মোশাররফের ছেলে ও রিহান একই গ্রামের শাহিনের ছেলে। কচুয়া থানার অফিসার ইনচার্জ আজিজুল ইসলাম বলেন, অসচেতনতার কারণে পানিতে ডুবে শিশুর মৃত্যুহার বৃদ্ধি পেয়েছে। পাঁচ বছর নিচে সকল শিশু মায়ের কাছে থাকে। মায়েদের অসচেতনতায় প্রাণ হারায় শিশুরা। সকল মায়েরা সচেতন হতে হবে। পানিতে ডুবে শিশুর মৃত্যুর হার বৃদ্ধির বিষয়ে কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম বলেন, বাবা মায়েদের অসচেতনতায় বেশিরভাগ ক্ষেত্রেই শিশু পানিতে ডুবে মারা যাচ্ছে। মায়েরা মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়ে, ওদিকে সন্তানরা কোথায় আছে কি করছে নজর রাখে না, যার ফলে শিশু সাঁতার না জানার কারণে খেলতে গিয়ে পানিতে ডুবে মারা যায়। কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার সোহেল রানা জানান, আমাদের হাসপাতালের রেকর্ড অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত প্রায় বিশ জন শিশু পানিতে ডুবে মৃত্যু হয়েছে। বেশিরভাগ শিশু পাঁচ বছরের নিচে।